বাংলায় বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই। শুক্রবারও জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বর্তমানে দক্ষিণ ঝাড়খণ্ডে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, সেই সঙ্গে অসমে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। এছাড়াও দক্ষিণ পূর্ব রাজস্থান থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত পূর্ব পশ্চিম অক্ষরেখাও রয়েছে। এই অক্ষরেখাটি মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের ঘূর্ণাবর্তের ওপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে। আর এসবের প্রভাবে রাজ্যের দিকে দিকে বৃষ্টি চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সকাল থেকেই আপনারা দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ, কোথাও ছিটেফোঁটা বৃষ্টিও হচ্ছে। হাওয়া অফিস বলছে যে বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাত চলবে। একদিকে নিম্নচাপের ভ্রুকুটি, অন্যদিকে অক্ষরেখা সক্রিয়। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ বেড়েছে, অর্থাৎ শুক্রবারও সেই ধারা বজায় থাকবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গের পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। শনিবার দক্ষিণবঙ্গের 8 জেলায় ভারী বৃষ্টিপাত হবে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে ভারী বৃষ্টিপাত চলবে। আরও একবার আপনাদের জেলাগুলো বলে দিই, সাবধানে থাকবেন, তাহলে সতর্ক থাকতে পারবেন। কোন কোন জেলা দেখুন: পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত চলবে। 4 থেকে 6 জুলাই পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে 4 তারিখ থেকে 6 তারিখের মধ্যে, অর্থাৎ এই যে শুক্রবার 4 তারিখ, শনিবার 5 তারিখ এবং রবিবার 6 তারিখ, এই 3 দিনের মধ্যে কিন্তু এই 3 দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কোন কোন জেলায় আরও একবার আপনাদের জানিয়ে রাখি: পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। তবে রবিবার থেকে ফের বৃষ্টির পরিমাণ কমবে এমনটাই আভাস দেওয়া হচ্ছে। রবিবার ও সোমবার ভারী বৃষ্টি না হলেও বিক্ষিপ্তভাবে সব জেলাতেই আংশিক মেঘলা আকাশ থাকবে এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ সৌরিশ ব্যানার্জি এ বিষয়ে কি বলছেন, কি আপডেট দিচ্ছেন, শোনাবো তার বক্তব্য।
বর্তমানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর উড়িষ্যা সংলগ্ন দক্ষিণবঙ্গের কাছাকাছি। সেই সাথে একটা নিম্নচাপ অক্ষরেখাও রয়েছে দক্ষিণবঙ্গের ওপর দিয়ে। এর প্রভাবে আগামী 5 দিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশির দিকে থাকবে। সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। 3 তারিখে কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলো। এই জেলাগুলো দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা 3 তারিখে। 4 থেকে 6 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ আর একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, সেই সাথে পূর্ব পশ্চিম বর্ধমান, এই জেলাগুলো 4 থেকে 6 তারিখের মধ্যে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অন্যান্য জেলাগুলো এই পিরিয়ডটার মধ্যে বৃষ্টিপাতের ইন্টেন্সিটি বাড়বে, মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকবে। মেনলি 8 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমার সম্ভাবনা থাকবে। 8 তারিখ থেকে বৃষ্টি উত্তরবঙ্গে বরং বাড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গে কিছুটা কমার সম্ভাবনা বৃষ্টিপাত 8 তারিখ থেকে এবং উত্তরবঙ্গে বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকবে 8 তারিখ থেকে।
এবার উত্তরবঙ্গের আবহাওয়া কেমন যাবে সেটাই আপনাদের জানাই। দক্ষিণবঙ্গের আপডেট মোটামুটি আপনাদের দিলাম। উত্তরবঙ্গে 5 জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। বৃহস্পতিবার উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বেড়েছিল এবং সেই ধারা বজায় আছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি 5 জেলাতেই ভারী বৃষ্টির আশঙ্কা। শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। শনিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টি চলবে। রবিবার ও সোমবার ক্রমশ বৃষ্টির পরিমাণ কমবে, যেটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও পূর্বাভাস যে রবিবার এবং সোমবারে বৃষ্টির পরিমাণ কমবে, মূলত বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে আগামী 5 দিন কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকায় মেঘলা আকাশ থাকবে, তার সঙ্গে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আবহাওয়াবিদ সৌরীশ ব্যানার্জি উত্তরবঙ্গ নিয়ে স্পেসিফিক্যালি কি বলেছেন শুনুন।
উত্তরবঙ্গের জন্য 3 থেকে 4 তারিখের মধ্যে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোয় দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোয় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পরবর্তী 2-3 দিন উত্তরবঙ্গে সাময়িকভাবে বৃষ্টিপাত কিছুটা কমে যাবে। তারপর আবার 8 তারিখ থেকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে 8 তারিখ থেকে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী 24 ঘন্টায় প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য প্রধানত মেঘলা আকাশই থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রোজই রয়েছে। ইন্টেন্সিটি বাড়ার সম্ভাবনা রয়েছে 4 থেকে 6 তারিখের মধ্যে, তবে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য।
সাহেব, সতর্কবার্তা কিছু?
সতর্কবার্তা বলতে মেনলি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে 3 তারিখে দু এক জায়গায় স্থানীয়ভাবে উত্তর দক্ষিণ 24 পরগনা, 4 থেকে 6 তারিখের মধ্যে মেনলি পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, সেই সাথে উত্তর দক্ষিণ 24 পরগনা, কিছুটা পূর্ব পশ্চিম বর্ধমান, এই জেলাগুলো 4 থেকে 6 তারিখের মধ্যে দু এক জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সতর্কতাও থাকছে স্থানীয়ভাবে।
ফিশার স্যার, ফিশারম্যানদের কোনো ওয়ার্নিং?
মৎস্যজীবীদের জন্য এখনই সেরকম কিছু সতর্কতা ইস্যু করা হয়নি, অবজারভেশনে রয়েছে, এখনও পর্যন্ত ইস্যু করা হয়নি, সেরকম মনিটরিং রয়েছে।
এবারে যা পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, এমনিতেই বর্ষার মরশুম বৃষ্টি হবে এটাই তো স্বাভাবিক। তবে এই যে তীব্র গরম, ভ্যাবসা গরম, তার থেকে স্বস্তি মিলছে, এটা কিন্তু বড় পাওনার। তবে সমস্যা হচ্ছে যখন বৃষ্টির পূর্বাভাস থাকছে, মেঘলা আকাশ হয়ে রয়েছে, অথচ বৃষ্টি হচ্ছে না, সেই সময় কিন্তু অস্বস্তি সূচক বাড়ছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই 4 থেকে 6 শুক্র থেকে রবিবার অবধি খুব গুরুত্বপূর্ণ। দক্ষিণবঙ্গের জন্য স্পেসিফিকভাবে কি বলেছেন সৌরীশ বন্দ্যোপাধ্যায়, আরও একবার শোনাই আপনাদের।
একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর উড়িষ্যা সংলগ্ন দক্ষিণবঙ্গের কাছাকাছি, সেই সাথে একটা নিম্নচাপ অক্ষরেখাও রয়েছে দক্ষিণবঙ্গের ওপর দিয়ে। এর প্রভাবে আগামী 5 দিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশির দিকে থাকবে। সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। 3 তারিখে কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলো। এই জেলাগুলো দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা 3 তারিখে। 4 থেকে 6 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ আর একটু বাড়ার সম্ভাবনা রয়েছে, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, সেই সাথে পূর্ব পশ্চিম বর্ধমান, এই জেলাগুলো 4 থেকে 6 তারিখের মধ্যে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অন্যান্য জেলাগুলো এই পিরিয়ডটার মধ্যে বৃষ্টিপাতের ইন্টেন্সিটি বাড়বে, মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকবে। মেনলি 8 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমার সম্ভাবনা থাকবে। 8 তারিখ থেকে বৃষ্টি উত্তরবঙ্গে বরং বাড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গে।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।